জাতীয় নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচনও বর্জন করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। একই সঙ্গে জনগণকেও এই নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য প্রচারণা চালাচ্ছেন দলটির নেতারা। তবে দলের সিদ্ধান্ত অমান্য করে ইতিমধ্যে বেশ কিছু সাবেক ও বর্তমান নেতাকর্মী এই নির্বাচনে প্রার্থী হয়েছেন, যদিও তাদের বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে দলটি। ইতিমধ্যে একশো বিশ জনের মতো সাবেক ও বর্তমান নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সোমবার আরও তিনজনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী একুশে মে অনুষ্ঠিতব্য দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপি যে সকল নেতৃবৃন্দ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে দলীয় গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত তিনজন হলেন ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ নূর সালাম সরকার, ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা বিএনপির সদস্য এম জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া ও রংপুর বিভাগের গাইবান্ধা জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তহিদুল আলম মণ্ডল সুমন। সততা মিডিয়া ডাবল ওয়ান নিরপেক্ষ খবর নিয়ে আপনার পাশে। আপনি থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।